নিপা আবহে নয়া যম! এক লপ্তে 3000 আক্রান্ত। রাতারাতি শাটডাউনের সিদ্ধান্ত। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। অ্যামাজন যক্ষ্মা বা টিবি রোগের মহামারীর বিষয় নিশ্চিত করল। যক্ষ্মা বা টিবি এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, যাকে ভিক্টোরিয়ান ডিজিজ বলা হচ্ছে। টিবির এই সাম্প্রতিক ঘটনাটি ঘটেছে অ্যামাজন কভেন্ট্রি ওয়্যারহাউসে। আক্রান্ত 3000 কর্মী। এখনও বন্ধ করে দিতে হবে এই ওয়্যারহাউস। অ্যামাজন এই বিষয়ে জাতীয় স্বাস্থ্য কমিশনের সঙ্গে একযোগে কাজ করেছে। অ্যামাজনের গোদামে হাজির ভিক্টোরিয়ান যুগ, না, ঠিক ভিক্টোরিয়ান যুগ নয়, বরং ভিক্টোরিয়ান যুগের রোগ। সেই রোগের প্রাদুর্ভাব, অবিলম্বে সেই ওয়্যারহাউস বন্ধের দাবি জানালো শ্রমিক ইউনিয়ন। ঘটনাটি ঘটেছে ব্রিটেনের কভেন্ট্রিতে অবস্থিত অ্যামাজনের এক বিশাল গোদামে। ভিক্টোরিয়ান যুগের রোগটি কি? টিউবারকুলোসিস বা যক্ষ্মা। এই রোগের প্রাদুর্ভাবের খবর নিশ্চিত করেছে এই কোম্পানিটি। যক্ষ্মাকে সাধারণত ব্রিটিশ ইতিহাসের ভিক্টোরিয়ান যুগের রোগ হিসেবেই চিহ্নিত করা হয়। এই পরিস্থিতিতে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে শ্রমিক ইউনিয়ন অবিলম্বে এই গুদামটি বন্ধের দাবি জানিয়েছে। ব্রিটেনের কভেন্ট্রিতে অবস্থিত অ্যামাজনের একটি ডিস্ট্রিবিউশন সেন্টার, সেখানে এই রোগের প্রাদুর্ভাব। অ্যামাজন নিশ্চিত করেছে, গত বছর তাদের এই গোদামে কাজ করা 10 জন কর্মীর শরীরেই টিবি বা যক্ষ্মা ধরা পড়েছে। এটি মূলত ফুসফুসের একটি সংক্রামক ব্যাধি, যা ঊনবিংশ শতাব্দীতে অত্যন্ত ভয়াবহ আকার ধারণ করেছিল। শ্রমিক ইউনিয়ন সিএমপি অভিযোগ করেছে, কর্তৃপক্ষ এই সংক্রামক ব্যাধির কথা জানা সত্ত্বেও ওয়্যারহাউসটি চালু রেখেছে। তারা অবিলম্বে এটি বন্ধ করে সমস্ত কর্মীকে পুনর্বেতনে ছুটিতে পাঠানোর দাবি জানিয়েছে। ইউনিয়নের এক নেত্রী জানিয়েছেন, যথাযথ ব্যবস্থা না নিলে কভেন্ট্রির এই গুদামটি একটি বড় ধরনের জনস্বাস্থ্য সংকটের কেন্দ্রে পরিণত হতে পারে। অ্যামাজনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা স্থানীয় স্বাস্থ্য বিভাগ এবং স্বাস্থ্য সুরক্ষা সংস্থার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। তাদের দাবি, শনাক্ত হওয়া রোগীরা সরাসরি সংক্রমণ ছড়ানোর মতো অবস্থায় নেই। তাছাড়া এখন কর্মীদের স্ক্রিনিং করা হচ্ছে, তাদের নিয়মিত পরীক্ষা করানো হচ্ছে। যক্ষ্মা বা টিবিকে কেন ভিক্টোরিয়ান রোগ বলা হচ্ছে? কারণ 19 শতকেই ইংল্যান্ডে এই রোগটি মহামারীর আকার ধারণ করেছিল। বর্তমানে উন্নত চিকিৎসা থাকা সত্ত্বেও এমন বড় ধরনের একটি প্রতিষ্ঠানের কর্মস্থলে এই রোগের ফিরে আসাকে স্বাস্থ্য বিশেষজ্ঞরা উদ্বেগজনক বলেই মনে করছেন। Bureau report, Reputed TV Tripura.
RNG Group of Companies। আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, RNG Associates, RNG Heaven Holidays, RNG কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. RNG drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের DGCA certified drone, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন।
20 মিনিটের মধ্যে 1 কাঠা জমিতে অর্গান অথবা ইনঅর্গানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটসের মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি certified drone pilot হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা 6909370344 অথবা 9774356910 এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন rnj.agt@gmail.com।